গর্ভাবস্থায় যেসব ভুল এড়িয়ে চলা উচিত, সচেতন হন এখনই। গর্ভাবস্থায় মায়ের প্রতিটি পদক্ষেপই ভবিষ্যৎ সন্তানের জন্য গুরুত্বপূর্ণ। তাই কিছু ভুল অভ্যাস বা অবহেলা গর্ভের শিশু সুস্থতা ও মায়ের জন্য ঝুঁকি তৈরি করতে পারে। চলুন এবার জেনে নিই গর্ভাবস্থায় এড়িয়ে চলা উচিত এমন ভুলগুলো। পর্যাপ্ত পানি না খাওয়া। গর্ভাবস্থায় রক্তের পরিমাণ বেড়ে যায়, তাই শরীরের পানির চাহিদাও বেশি হয়। কম পানি খেলে ডিহাইড্রেশন, মাথা ঘোরা, ইউরিনাল ইনফেকশন, এমনকি প্রিটার্ম লেবারের ঝুঁকি বাড়ে। কী করবেন? প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি, ডাবের পানি, লেবু পানি পান করতে হবে। জাঙ্ক ফুড, অতিরিক্ত তেল ঝাল খাওয়া, বার্গার, পিৎজা, প্যাকেটজাত স্ন্যাক্স থাকে ট্রান্সফ্যাট, লবণ, কেমিক্যাল, যা শিশুর ওজন অস্বাভাবিকভাবে বাড়িয়ে গর্ভকালীন ডায়াবেটিস ও সিজারের ঝুঁকি তৈরি করে। অতিরিক্ত ঝাল খাবারে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি বেড়ে গিয়ে মাকে অস্বস্তিতে ফেলে দেয়। কী করবেন? বাড়ির রান্না করা হালকা তেল মশলাহীন খাবার, ফল ও সবজি খেতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ সেবন। কিছু ব্যথানাশক, অ্যান্টিবায়োটিক বা হার্বাল ঔষধ গর্ভের শিশুর ক্ষতি করতে পারে, যেমন গর্ভপাত, জন্মগত ত্রুটি। কী করবেন? শুধুমাত্র ডাক্তার বা স্ত্রীরোগ বিশেষজ্ঞের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ খাবেন। ধূমপান, অ্যালকোহল বা নেশাজাতীয় কিছু গ্রহণ। ধূমপান, অ্যালকোহল প্লাসেন্টায় রক্তপ্রবাহ কমিয়ে দেয়, শিশুর ওজন কমে যায়, জন্মের সময় অকাল জন্ম বা মৃত্যুভ্রূণের ঝুঁকি বেড়ে যায়। কী করবেন? এ সময় একেবারেই ধূমপান বা অ্যালকোহল থেকে বিরত থাকুন, এমনকি ধূমপানরত ব্যক্তির কাছ থেকেও দূরে থাকার চেষ্টা করুন। পর্যাপ্ত বিশ্রাম। গর্ভাবস্থায় শরীর প্রচুর শক্তি ব্যয় করে। পর্যাপ্ত বিশ্রাম না নিলে রক্তচাপ বাড়তে পারে, মানসিক চাপ বাড়ে এবং প্রিটার্ম লেবারের ঝুঁকি তৈরি হয়। কি করবেন? প্রতিদিন অন্তত 8 ঘন্টা রাতের ঘুম ও দিনে 1 থেকে 2 ঘন্টা বিশ্রাম। অতিরিক্ত ভারী কাজ বা ওজন তোলা। ভারী কাজ করলে মায়ের কোমর ও পিঠে ব্যথা বাড়ে এবং কখনো কখনো গর্ভপাত বা প্লাসেন্টায় ঝুঁকি বাড়তে পারে। কি করবেন? হালকা কাজ করুন, কিন্তু ভারী কিছু তুলবেন না। নিয়মিত প্রেগনেন্সি চেক আপ না করা। অনেক মা ভাবে সব ঠিকই আছে, কেন আবার হাসপাতালে যাব? এটি বড় ভুল। চেক আপ না করলে হাই ব্লাড প্রেশার, গর্ভকালীন ডায়াবেটিস বা শিশুর পজিশন সম্পর্কিত সমস্যা ধরা নাও পড়তে পারে। কি করবেন? ডাক্তারের দেওয়া শিডিউল অনুযায়ী নিয়মিত চেক আপ করুন এবং আল্ট্রাসাউন্ড করান। কাঁচা বা আধসেদ্ধ খাবার খাওয়া, যেমন কাঁচা ডিম, সুজি, অর্ধসেদ্ধ মাংস, ব্যাকটেরিয়া বা পরজীবী সংক্রমণের ঝুঁকি থাকে। কি করবেন? সব খাবার ভালো করে রান্না করে খাবেন। শরীরচর্চা একেবারেই না করা অথবা অতিরিক্ত করা। ব্যায়াম একেবারেই না করলে ওজন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, ডায়াবেটিস ও প্রিএক্লাম্পসিয়ার ঝুঁকি বাড়ে। আবার ভারী ব্যায়াম করলে গর্ভপাত বা শিশুর ক্ষতি হতে পারে। কি করবেন? ডাক্তারের পরামর্শ অনুযায়ী হালকা হাঁটা বা প্রেগনেন্সির যোগব্যায়াম করুন।
স্ট্রেস ও দুশ্চিন্তা বেশি করা। মানসিক চাপ ও কান্না মায়ের শরীরে স্ট্রেস হরমোন বাড়িয়ে দেয়, যা শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশে প্রভাব ফেলতে পারে। কি করবেন? হালকা সঙ্গীত শোনা, বই পড়া, পরিবার ও বন্ধুর সাথে কথা বলে মন হালকা করা দরকার। অতিরিক্ত সময় মোবাইল কম্পিউটারে থাকা। দীর্ঘ সময় বসে মোবাইল ব্যবহার করলে শরীরের জড়তা আসে, ঘাড় পিঠে ব্যথা বাড়ে। নীল আলো ঘুমের সময় ব্যাঘাত ঘটায়। কী করণীয়? মোবাইল ব্যবহার সীমিত করুন, 20 থেকে 30 মিনিট পর পর বিরতি নিন। ভুল ভঙ্গিতে ঘুমানো। চিত হয়ে শোয়া অবস্থায় ইউটেরাসের ওপর পেটে চাপ ফেলে রক্ত সঞ্চালন কমিয়ে দেয়। কি করবেন? ডান পাশের পরিবর্তে বাম পাশে কাত হয়ে ঘুমানো সবচেয়ে ভালো। মনে রাখবেন, গর্ভাবস্থায় মায়ের প্রতিটি সিদ্ধান্তই শিশুর ওপর প্রভাব ফেলে। নিয়মিত ডাক্তারের পরামর্শ নেন, সুষম খাবার, বিশ্রাম ও হালকা ব্যায়াম করুন। ধূমপান, অ্যালকোহল, জাঙ্ক ফুড ও মানসিক চাপ থেকে দূরে থাকুন। এগুলো মেনে চললে মা ও গর্ভস্থ শিশু দুজনেই নিরাপদ ও সুস্থ থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার প্রেগনেন্সি জার্নি খুব ভালো কাটুক। আপনার প্রেগনেন্সির কত মাস চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন। Thanks for watching. Follow Priyo's Tips.